নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই, আর তার সাথে জানাই মহাপঞ্চমীর শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের অনেক দিন থেকেই প্ল্যান ছিল, স্যার ম্যাম এবং বন্ধুবান্ধব সকলে মিলে একসাথে আমরা যাব একটা দিন ঠাকুর দেখতে। তো যেহেতু এখানে প্রায় তো ঠাকুর দেখা তো শুরু হয়েই গেছে বলা যেতেই পারে মহালয়া থেকে, সবার কাজের ফাঁক দেখে এবং সবার কাজ বজায় রেখে, সব দিক বজায়, সবার অফিস ডিউটি সব কিছু বজায় রেখে আমরাই এখন রাত্রির নটার মতো বাজে আমরা বেরিয়েছি একটু ঠাকুর দেখার উদ্দেশ্যে। চলুন প্রথম প্যান্ডেলে চলে এসেছি। আর এখানের প্যান্ডেলটি এত সুন্দর ছিল বলার মতো না। এই যে এটা ছিল ম্যাম, আর এখানে কালো গেঞ্জি পরে যিনি আছেন উনি ছিলেন আমাদের স্যার। অপূর্ব সুন্দর হয়েছিল ওই প্যান্ডেলটি। তার প্যান্ডেলটি আমার সবথেকে ভালো লাগার কারণ, পুরো প্যান্ডেলটির বেশিরভাগ জায়গাটিতেই অফ হোয়াইট যে লাইটগুলো হয়, সেই অফ হোয়াইট কালারের যে লাইটগুলো সেইগুলো দিয়ে সাজানো হয়েছিল। আর অপূর্ব সুন্দর ছিল এই সামনে যে ঝাড়টি, এত সুন্দর ছিল ওই ঝাড়বাতিটি বলার মতো না। এখানে চলছিল ওদের একটুখানি ফটো তোলা, তবে আমাদেরও ফটো তোলা হয়ে গিয়েছে, তাই জন্য আমরা ওদের মাঝে গিয়ে বিরক্ত করিনি। চলুন তার একটুখানি হয়তো বা দুশো কি তিনশো মিটার এগিয়ে এসেই দেখলাম আরও একটি প্যান্ডেল হয়েছে। আর এখানে যেহেতু উদ্বোধন হচ্ছে সেহেতু বাচ্চাদের এখানে ব্যায়ামের প্রতিযোগিতাও হচ্ছিল, সেটাও বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। এইটি ছিল বাণীবলতলার ঠাকুর। প্রত্যেক বছরই জানেন আমরা এখানে আসি ঠাকুর দেখতে, পঞ্চমীর দিন বা ষষ্ঠীর দিন একটুখানি আমরা বাইক নিয়ে বেরালাম। আর প্রত্যেক ঠাকুর বা প্রত্যেক মণ্ডপগুলো ভালো করে ঘোরা যায়। এই মণ্ডপটিও ছিল অসম্ভব সুন্দর এবং ভীষণ নতুনত্বে ভরা। প্যান্ডেলটি যেখানে বেশিরভাগ জায়গাতেই ছিল শাঁখা পলা। তো আর এমনি তো এই যে কাজগুলো ছিল সেগুলোও ছিল অসম্ভব সুন্দর। আর দেখেছেন আমাদের এখানে অলি রানীকে, ও বাইক থেকে নেমেছে আর হেলমেট পরেই চলে এসেছে ঠাকুর দেখতে। আমি যেহেতু ওকে বলছিলাম তুমি হেলমেট পরে এসেছো, আমার কথা শুনেই ও হাসতে আরম্ভ করে দিয়েছে। দাঁড়ান আপনাদের একবার ঠাকুরটা দেখাই। এখানেও দেখছেন এই ঝাড়বাতিগুলো এত অপূর্ব সুন্দর দেখতে লাগছে, দেখে তো যেন একটা কথাই মনে হচ্ছে যেন চোখের শান্তি। আর মা দুর্গাটাকে দেখেছেন, সিংহটি ভীষণ কিউট ছিল। চলুন ওই প্যান্ডেলটিও দেখা হয়ে গিয়েছে। তার একটুখানি আগিয়ে যখন এলাম, এগিয়ে এসে দেখলাম কি আবারও একটি প্যান্ডেল হয়েছে। আবার এই প্যান্ডেলটি ছিল শুকনো যে হোগলা হয় সেই শুকনো হোগলা দিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। এখানেও স্যারের ছবি তোলা হয়েছে। এই যে ক্যামেরাম্যান এখানে, আমরা আমরা এখানে আমি আর ম্যাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে গল্প করছিলাম আর ওরা ছবি তুলছিল। চলুন ঠাকুর দেখা হয়ে গিয়েছে, এবার ধরেছি পরের যে মণ্ডপটি আছে সেই মণ্ডপটি দেখার জন্য। তবে এই যে বাঁ দিকে যে মণ্ডপটি রয়েছে ওটা দেখা হলো না, কারণ ওটা দেখতে গেলে ওই দিকের বাইপাসের যে রোডটা ওই রোডটা নিতে হবে, তো সেই জন্য আমরা আর ওইদিকে যাইনি।
চলুন, এত
এত অপূর্ব সুন্দর সাজিয়েছে এই ব্যাঙ্কোয়েটটি, দেখে যেন ভীষণ সুন্দর লাগছে। তবে আগের যে প্যান্ডেলের ছবিটি দেখালাম ওটাতে আমরা যেতে পারিনি, কারণ ওখানে দেখি তখনও কাজ চলছে। আর তার মধ্যে ছিল এই প্যান্ডেলটি এত সুন্দর, এত অপূর্ব লাগছিল। দাঁড়ান আপনাদের উপরের একবারে কারুকার্যটা দেখায়। এত সুন্দর, এত নিখুঁত কাজ ছিল। প্রত্যেক এই যে গোল গোল কালারফুল যেগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ফুল, কিন্তু না, এগুলো একটিও ফুল না, ছিল পুরোটাই যে চায়ের মাটির যে কাপ হয় দোকানে বা প্ল্যাটফর্মে যে যেগুলোতে আমরা চা খেয়ে থাকি, মাটির যে কাপগুলো সেইগুলো এখানে ছিল। এবং এখানে ছিল মাটির বিভিন্ন রকমের কড়া, বিভিন্ন রকমের মাটির জিনিস দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছিল। চলুন, দেখা হয়ে গিয়েছে। এবার আমরা যাচ্ছি আমাদের মূল আকর্ষণ, যে প্যান্ডেলটি দেখবো বলে আমরা প্রায় সন্ধ্যে থেকেই ঠিক করেছিলাম যে ওই প্যান্ডেলটি আমাদের দেখতেই হবে। আর সুন্দর, এত সুন্দর সাজিয়েছে, এই যেন আমাদের এই যে বাঙালিদের যে পুজো, এটা পাঁচ দিনের অনুষ্ঠান হতে পারে, কিন্তু এটার জন্যই তো আমরা তিনশো ষাট দিন অপেক্ষা করে থাকি। পাঁচ দিন আমরা লাগাম ছাড়া ঘুরতে থাকি, লাগাম ছাড়া খাওয়া দাওয়া করতে থাকি, লাগাম ছাড়া কেনাকাটা করতে থাকি। এই যে এটি ছিল আমাদের মূল আকর্ষণ, জগন্নাথ মন্দির। আর পুরো সামনে থেকে দেখে মনে হচ্ছে যেন একদম উড়িষ্যা থেকে জগন্নাথ মন্দিরটিকে এনে সযত্নে এখানে রেখে দিয়েছে। এই মন্দিরটি বা এই যে প্যান্ডেলটি, এটা আমরা অনেক শুনেছি এটা যে ওখানে একটা জগন্নাথ মন্দির হয়েছে, প্যান্ডেল হয়েছে, তাই জন্য আমরা ভাবলাম এখানে তো যেতেই হবে। ভীষণ সুন্দর, দেখেছেন এখানে আমাদের জগন্নাথ দেব সকলকে দর্শন দেওয়ার জন্য বসে রয়েছে, আমরাও দর্শন করে নিলাম। পুরো প্যান্ডেলটা ছিল একদম সাদা, মানে একদম যে শ্বেত পাথরের যে মন্দির হলে যেরকম তার দৃশ্য লাগে ঠিক সেই রকমই। চলুন ভিতরে যাওয়া যাক। প্যান্ডেলটি আবার ছিল অর্ধেক যে যেখানে প্রতিমা রয়েছে সেখানে ছিল পুরোপুরিভাবে এসি। আর ভিতরের কারুকাজগুলো এতটাই সুন্দর, মানে থার্মোকলের কাজ না শ্বেত পাথরের কাজ ধরতেই পারা যাচ্ছিল না। আর এখানের মা ছিল পুরোপুরি মণিপুর, মণিপুরের যে ড্রেস সেই সাজে, খুব সুন্দর ছিল। আর এই যে দুটো দরজা ছিল না, এই দরজাগুলোই আজকে মানুষের কাছে হয়ে উঠেছিল আর সেলফি জোন। চলুন ওখান থেকে অনেক স্মৃতি নিয়ে আমরা এসেছি একটুখানি ক্লাসিক কফি হাউসে। আমরা যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম, সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম এবং ডিনারটাও তো করা হয়ে ওঠেনি, কেউই করে আসতে পারিনি সেরকমভাবে। শুধু সন্ধ্যে একটু টিফিন করে এসেছিলাম। তো অনেক ঠাকুর দেখা হলো, অনেক ঘোরাঘুরি হলো, তাই জন্য আমরা এসেছি এখানে একটু ডিনার করতে। সকলেই ভীষণ ক্লান্ত। দাঁড়ান, সবার আগে একটা করে এই মকটেলটি নিয়েছিলাম, ভীষণই কালারফুল, মানে আর স্বাদও বেশ ভালো ছিল। এর আগেও যদিও একবার ট্রাই করেছিলাম, দাঁড়ান দেখি আজকেরটা কীরকম। তবে জানেন, আমি এই যে কোনো রকমের কালারফুল মকটেলগুলো খাওয়ার থেকে না দেখতে বেশি পছন্দ করি, এত সুন্দর দেখতে লাগে। জানেন ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা এখানে ঠান্ডা গরমে আমার আবার সর্দি হয়ে যাবে। আর এখানে আমরা মেন কোর্সে নিয়েছিলাম একটুখানি বাটার নান আর বাটার পনির মশালা। যাই হোক ওই অল্প একটুখানি দিয়েই, তবে ওরা কিন্তু আর বাটার নান নেয়নি, ওরা নিয়েছিল নর্মাল তন্দুরি রুটি। চলুন খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো, কিন্তু তা হলেও এইদিকে আরও কয়েকটা ঠাকুর দেখা আমাদের বাকি রয়ে গিয়েছে, আগে ওইগুলো দেখব তারপর যাব। যদিও এটি বাড়ি ফিরতিরই পথ বা ওই যে এই রাস্তা দিয়েই আমরা ফিরবো বাড়ি, তবে আমাদের এই উলুবেড়িয়ার এই রাস্তাটি প্রত্যেক বছর এত সুন্দর সাজায়, এত সুন্দর লাইটিং হয় না, দেখে মনটা একদম ভরে যায়। দেখেছেন পুরো রাস্তাটা কি সুন্দর। আর এই প্যান্ডেলটি প্রত্যেক বছর সুন্দর করে। আর সবথেকে এখানের মন কেড়েছে এই যে এই ছাতা দিয়ে যতটা রাস্তা কভার করতে পেরেছে, অসম্ভব সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর। চলুন এবার প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। এই প্যান্ডেলটিও ছিল মানুষের যে আমরা শৈশব এবং যৌবনকাল, তারপর যে আমরা বার্ধক্যকাল, যেইগুলো আমরা যে কালের যে পরিবর্তন, সেই কালের পরিবর্তন নিয়েই কিন্তু এই প্যান্ডেলটি এবছরের থিম ছিল। বেশ ভিড়, এখন রাত্রির ওই বারোটার মতো বাজে, কিন্তু একবারও মনে হচ্ছে না রাত্রির বারোটার মতো বাজে। আশা করছি আপনারা এই থিমটা দেখলে বুঝতে পারবেন বা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন থিমটা এত অপূর্ব সুন্দর করে ফুটিয়ে তুলেছে বলার মতো না। তবে আমরা এই থিমে বা এই প্যান্ডেলের মধ্যে গিয়ে বেশ মানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি এবং অনেক কিছু ভেবেছি যে একটা মানুষের প্রথম আমরা ছোটো থাকি, নর্মাল খেলাধুলা করি, তারপর আমরা স্কুল যাই, সেখান থেকে আমাদের চাকরি জীবন, তারপর আমাদের বৈবাহিক জীবন, এবং বৈবাহিক জীবনের পর যে আমাদের পরবর্তী প্রজন্ম, সেখানে তাদেরকে বহন করা বা তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে নিয়ম, তারপর যে আমাদের বার্ধক্য আসে, ঠিক বার্ধক্যের বার্ধক্য যখন একটু আরও বেশি হয়ে যায় তখন দিন শেষে মনে হয় যে আমি নিজের জন্য কী করলাম, আমি সবটাই তো সবার জন্য করলাম। এই যে চিন্তাধারা নিয়ে এনারা প্যান্ডেলটি তৈরি করেছেন ভীষণ সুন্দর, এবং এটা আমাদের সকলকে ভীষণ ভাবিয়েছে। এই যে এইটি ছিল সেই আয়না যেটি বয়সের শেষে বা একদম বৃদ্ধ বয়সে আমাদের দেখার কথা ভাবায়। চলুন এত ভেবে আর কাজ নেই, একটাই তো জীবন, আর কত ভাববো, যেটুকুনি সময় থাকবো না হয় ঘুরে আনন্দ করে কাটিয়ে দেবো। আর ওর পাশেই ছিল আরেকটি প্যান্ডেল, এটি হচ্ছে দক্ষিণেশ্বর। আজকে দেখেছেন সব তীর্থ একদম ঘোরা হয়ে গেল, জগন্নাথ মন্দির, নিজের জীবনের ভাবনা, এছাড়াও ছিল দক্ষিণেশ্বরের মন্দির। প্রত্যেকটা তীর্থ যেন মনে হচ্ছে ঘোরা হয়ে গেল একেবারে। আর এটি ছিল শেষ যে ঠাকুরটা আমরা দেখব, তবে এটা কিন্তু এখানে শেষ, এরপরে গিয়ে আমরা আরও ঠাকুর দেখব। উলুবেড়িয়ার এই ঠাকুরটিতে, এটা ছিল আমাদের কলেজের, কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। আগে জানেন বাইরে প্যান্ডেল করে সেখানে প্রতিমা তৈরি হতো বা পুজো হতো, কিন্তু এখন যেহেতু এখানে বিভিন্ন রকমের কাজের জন্য বা কনস্ট্রাকশানের জন্য বন্ধ, তার জন্য কলেজের মধ্যেই এই প্যান্ডেলটি হয়েছে এবং পুজোটা হচ্ছে। ছোটোর মধ্যে এত সুন্দর যেন সেই সাবেকিয়ানায় ভরা ছিল আমাদের এই কলেজের প্যান্ডেলটি। চলুন যাওয়া যাক। তবে এই যে আগে একটা প্যান্ডেল পড়েছিল, তবে আমরা যেহেতু আর কারোরই ঢোকার খুব ইচ্ছা ছিল না, যেটা প্যান্ডেলটা তো রাস্তা থেকে দেখা যাচ্ছে, সেজন্য ভিতরে আর আমরা গিয়ে দেখিনি। চলুন, গোটা উলুবেড়িয়া সেজে উঠেছে আজ বিভিন্ন রকমের সাজে। এই যে এখানে এই প্যান্ডেলটি ছিল মনেস্ট্রি, তবে এখান থেকেই ভিডিও করেছি, আর ভিতরে গেলাম না। চলুন যাওয়া যাক। পুরো রাস্তাটা এনারা আবার দেখছি ছাতার মধ্যে একটা করে লাইট দিয়ে সাজিয়েছে। আর এই প্যান্ডেলটি ছিল অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এনাদের যে চিন্তাধারা বা এনাদের যে ভাবনা এনারা এই থিমের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে, এটাও কিন্তু ভীষণ প্রশংসনীয়। আমরা অনেক জায়গাতে গিয়ে দেখি যে অনেকেই আছে বা অনেক মন্দিরের নিয়ম ঘোড়া দিয়ে মানসিক পুজো দেওয়া বা ঢিল বেঁধে মানসিক পুজো দেওয়া, ঠিক সেটা কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। এখানকার ভাবনাটা ছিল যে যখন যে কোনো প্রতিমা সেই প্যান্ডেল ছেড়ে বা সেই মণ্ডপ ছেড়ে যখন পুজোর পর বিসর্জন হয়ে যায়, ঠিক সেই মণ্ডপটা যেরকম ফাঁকা লাগে, ঠিক সেই রকমই আমাদের বাড়িতে যখন বাড়ির মা, যারা আমাদের বাড়ির মূল, আমার কাছে প্রাণকেন্দ্র বা মূল প্রাণ, সেটা যখন মা যখন বাড়িতে না থাকে, ঠিক মায়ের না থাকার যে অবস্থা বা সেই যে পরিস্থিতি, তখনও কিন্তু সেই ঘরটা ফাঁকাই লাগে। এটাই ছিল এইবারে এনাদের থিম। তবে থিমটা অসম্ভব সুন্দর এবং পুরোটাই লাগছিল ন্যাচারাল। একবারও মনে হয়নি যে আমি কোনো পুজো মণ্ডপে এসেছি। আর প্রত্যেকবারই আমি এই প্যান্ডেলটি দেখে কিন্তু ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়েছিলাম যে সত্যিই তো যদি আমাদের ঘরে আমাদের মায়েরা না থাকে তাহলে হয়তো আমরা কী করব, আমরা কী মানে কতটুকুনি বা করতে পারবো। মা না থাকলে সত্যিই ঘর ফাঁকা, সত্যিই তাই, এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। আর এখানে ছিল প্রতিমাটি, তবে প্রতিমাটিও ছিল ভীষণ সুন্দর। এই যে উপরে এইগুলো ঢিল এবং লাল কাপড় দিয়ে বেঁধে ঝুলিয়েছে, ওই যে অনেক জায়গায় ঢিল বেঁধে মানসিক পুজো দেওয়া হয়, ঠিক সেটারই এটা রূপ বা প্রতিচ্ছবি তুলে ধরেছে। দাঁড়ান আপনাদের একবার প্রতিমাটিকে দর্শন করে দেখেছেন কি অপূর্ব সুন্দর, মা তার সন্তানকে কোলে নিয়ে রেখেছে। যাই হোক চলুন, এতক্ষণ ঘোরা হলো, বেশ অনেকখানি সময় আমরা একসাথে ছিলাম। এবার গন্তব্য যে যার বাড়ি সে তার। ওরাও চলে গেল ওদের বাড়ির দিকে, স্যার ম্যাম স্যারেদের বাড়ির দিকে, আর আমরা আমাদের। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে আর একটা ভিডিওতে। আর ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন। সবাই খুব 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 ভালো থাকবেন আর অবশ্যই একে অপরের খেয়াল রাখবেন এবং অবশ্যই সকলে পুজোতে ভীষণ ভীষণ এনজয় করুন। অবশ্যই সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে। সকলের পুজো খুব ভালো কাটুক।